আর্জেন্টাইন ফ্যানদের তো এখন ঈদের দিন, তাদের জীবনে সুখ আর সুখ। তাদের টিম এতটাই দুর্দান্ত লেভেলের পারফরমেন্সে আছে যে তাদেরকে আর কোনোভাবে আটকানো যাইতেছে না। গতকাল কানাডারে বকত করে দুই পিস আজুয়া খেজুর দিবার পরে তারা চলে গেছে কি সোজা ফাইনালে। মানে লাস্ট কোপা জিতবার পরে এই কোপাটাও সম্ভবত কি তারা ডাইরেক্ট জিতে যাইব। আমাদের এখন আমরা কি করবো? আমাদের কিছু করবার আসেনি এখন। লিওনেল মেসি গতকালকের ম্যাচে গোল করছে, আলভারেজ সেও গতকালকের ম্যাচে গোল করছে। কানাডাকে খুঁজি পাওয়া যায় নাই, কানাডাকে ব্রানাডাতে ফাটাই দিচ্ছে, আর ব্রানাডাতে ফাটাই আর্জেন্টিনা সরাসরি ফাইনালে চলে গেছে। এখন ইন্ডিয়া আছে কলাম্বিয়া ভার্সেস উরুগুয়ের ম্যাচ, আমরা কাকে সাপোর্ট করবো, উরুগুয়ে নাকি কলাম্বিয়া? আমি তো কলাম্বিয়াকে সাপোর্ট করবো, কারণ উরুগুয়ে তো আমাকে বাড়িতে ফাটাই দিছিল। এখন আমি যদি উরুগুয়ে যদি সাপোর্ট করি তাহলে বিষয়টা খারাপ দেখা যায়। আমি মনে প্রাণে চামু কলাম্বিয়া যাতে ফাইনালে খেলে, আবার কলাম্বিয়া যাতে ফাইনালে উঠি, আর্জেন্টিনারে যাতে তারা গোল দি ট্রফিটা উঁচাই ধরে। কিন্তু সেটা মনে হয় স্বপ্ন স্বপ্ন থাকি যাবে, কারণ আর্জেন্টিনার যে পারফরমেন্স চলতেছে, ওই লাস্ট কোপা জিতবার পরে এই যে তাদের জয়যাত্রা শুরু হয়েছে, তাদেরকে আর কোনোভাবে থামানো যাইতেছে না। ঠিক বিপরীত পাশে আছি, ঠিক বিপরীত দিকে আছি আমরা ব্রাজিল ফ্যানরা। আমাদের এখন খুব খারাপ সময়, আমরা এখন পথে পথে, রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে, দোকানে দোকানে। আর উল্টা দিকে তারা এখন হই হই কাণ্ড, রই রই ব্যাপার। আর্জেন্টিনা দিতেছে দারুণ একটা অফার, ঠিক আছে, তারা এখন খালি অফারের পর অফার দিতেছে এবং তারা সরাসরি ফাইনালে চলে গেছে। তবে গতকাল আমি ঘুমায় আছিলাম তো, ইয়েলে বলি খেলা দেখতে পারি না। এটা বলা ছাড়া এখন আমার আর কোনো উপায় নাই। আমি যদি বাঁচতে চাই এখন আমাকে একটা কথাই বলতে হবে যে ভাইয়া গতকাল আর্জেন্টিনা খেলাটা ভাবছিলাম দেখবো, কিন্তু ঘুমাই গেছিলাম, ইয়েলে বলি খেলাটা দেখি না। এটা বলা ছাড়া আর কোনো উপায় নেই। চিন্তা করছো একটা টিমের কি অবস্থা, কি পরিমাণ টিম স্পিরিট তাদের। তাদের একের পর এক কোচ রিজেক্টেড হইতেছে, ডাগ আউটে মনে করো যে ইয়েলো কার্ড খাইতেছে, রেড কার্ড খাইতেছে, ডাগ আউট থেকে তারা এই তোমার এই বাদ পড়ে যাইতেছে, ডাগ আউটে দাঁড়াইতে পারতেছে না, কিন্তু দলের টিম প্লেয়াররা তাদেরকে কেউ আটকাইতে পারতেছে না। তারা একের পর এক গোল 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 দেখাইতে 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 আর্জেন্টিনা, বাহ এটা টিম রে ভাইয়া, তোরা এখন ভালো ফিলে আছো, সমস্যা নাই, আমরা ব্যাক করিব খুব শীঘ্রই, খুব শীঘ্রই। 2014 সালের মতো না পারি আমরা যেমনি হোক আমরা ব্যাক করবো। যাই হোক, আর্জেন্টিনার জন্য শুভকামনা। একটা রাইভাল টিম হিসেবে আমি তারপরও চাই যে আর্জেন্টিনা কাপটা জিতুক। এটা মুখের কথা, মনের কথা অন্য কিছু। মনে মনে আমি চাইতেছি যে কলাম্বিয়া কাপটা জিতুক। কলাম্বিয়া কাপটা জিতলে অন্তত ইজ্জতটা কিছু হইলে বাঁচবো, মানুষের তো কথাবার্তা কিছু হইলে শোনা বন্ধ হইব। নইলে কারণ আর্জেন্টিনা যদি জিতি যায়, আমি তো রাস্তাঘাটে বাড়িতে পারতাম না, অনলাইনে ঢুকতে পারতাম না, আমার ফ্যানগুলি রাখি দিব এগুনে। তারা যে পরিমাণ আমার উপরে খেপা, তারা জানি গেছে যে আমি ব্রাজিল ফ্যান। হ্যাঁ, কি করবি রে ভাইয়া, পৃথিবীর সবাই তো আর আর্জেন্টিনা করতো না, কেউ কেউ তো আমার মতো ব্রাজিলও করবো। ব্রাজিল করেই বাপ্পারাজের মতো তারা ঘুরতে দেখবো। যাই হোক, তোমরা ভালো খেলছো, দুর্দান্ত খেলছো, তোমাদেরকে কোনোভাবে আটকাবার সুযোগ নেই। কারণ উরুগুয়ে বলো, কলাম্বিয়া বলো, আর্জেন্টিনার সামনে দাঁড়াইবার মতো তাদের অবস্থা নাই। প্লেয়ার যদি বলো, তাদের প্লেয়াররা আছে, আবার গোলকিপার যদি বলো, তাদের এমি মার্টিনেজ আছে। সব দিকে মিলে আর্জেন্টিনা এখন ফুল একটা প্যাকেজ, আর এই প্যাকেজে আটকাইবার কোনো সুযোগ এখন নাই। অভিনন্দন আর্জেন্টিনা, দারুণ খেলছো, চমৎকার খেলছো। আর তোমার ফ্যানদেরকে এত সুন্দর সুন্দর সময় উপহার দেওয়ার জন্য তোমার ফ্যানরা নিশ্চয়ই আর্জেন্টিনা টিমের প্রতি কৃতজ্ঞ।